যে ব্যক্তি শুক্রবার জুম্মার দিন সূরা কাহাফ পুরাটা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তিনটি মর্যাদা দান করবে, তিনটি পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি শুক্রবার জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে 1 নম্বর পুরস্কার জমিন থেকে সাত আসমান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নূরে নূরান্বিত করে দিবে। সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক শুক্রবার থেকে আগন্ত শুক্রবার পর্যন্ত তার গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত তাদের মর্যাদা বুলন্দ করে দেবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি শুক্রবার জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক তিনটি পুরস্কার দান করবে। ভিডিওটি সবার।